নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব তুলা রাশি জাতক জাতিকাদের নিয়ে। আপনারা জানেন যে বর্তমানে বৃহস্পতি আদ্রা নক্ষত্রে থাকলেও ভেরি রিসেন্ট, অলমোস্ট আমরা আগস্ট মাসের 13 তারিখ থেকেই দেখতে পারবো তিনি পুনর্বসু নামক নক্ষত্রে প্রবেশ করবেন এবং এই নক্ষত্রটিতে দেবগুরু বৃহস্পতি প্রায় 309 দিন অবস্থান করবেন। তার মানে বলতে গেলে 10 মাস 5 দিন। এবং এই যে ট্রানজিট, এই যে বৃহস্পতি পুনর্বসুতে প্রবেশ করবেন, সেখানে অবস্থান করবেন, তার প্রভাব কিন্তু অপরিসীম। আমরা লক্ষ্য করতে পারবো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু, যেটি তার নিজের নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের অধিপতি গ্রহ হলেন বৃহস্পতি স্বয়ং। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছেন মাতা অদিতি, আর আপনারা জানেন অদিতি হচ্ছেন দেবতাদের মাতা। এই নক্ষত্রটি অত্যন্ত বিশেষ একটি নক্ষত্র। আমরা বলি না যে পুনরায় একটি ঘটনা ঘটা, কোনো একটি ঘটনা শুরু হয়েছিল কিন্তু সেই ঘটনাটি কালচক্রে কমপ্লিট হয়নি, সেই ঘটনাটি আলটিমেটলি কমপ্লিট করা যায়নি, সেখানে হয়তো নানা রকমের প্রতিবন্ধকতা এসেছে। তো এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে কোনো না কোনোভাবে এই ধরনের ডিস্টারবেন্স যদি আপনার জীবনচক্রে এসে থাকে, যে না একটা ঘটনা শুরু তো হয়েছিল কিন্তু সেই ঘটনাটা আলটিমেটলি আপনি এগিয়ে নিয়ে যেতে পারেননি, সেই ঘটনাটা আলটিমেটলি পজিটিভ দিকে প্রবেশ করেনি, তাহলে একটা কথা মাথায় রাখবেন, পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ এই ধরনের ঘটনাক্রমে যথেষ্ট ডেভেলপমেন্ট রিপ্রেজেন্ট করে। অনেকেই বলেন পুনর্বসু নক্ষত্রের যে আকৃতি সেটি গৃহের ন্যায়, আবার অনেকের মতে যে না এটা সরসন আকৃতির। তবে এই নক্ষত্রের যদি আমরা প্রতীক দেখি সেটি কিন্তু তীর রাখার তুন, খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। তীর রাখার তুন হচ্ছে আপনার এই নক্ষত্রের প্রতীক। পুনরায় ফিরে আসা, পুনরায় একটা ঘটনাক্রম ঘটা, এটা পুনর্বসুর অন্যতম বিশেষ বৈশিষ্ট্য। তবে সততা, কৌলীনতা, হ্যাঁ, বিভিন্ন রকম কল্যাণময়তা আমরা পুনর্বসু নক্ষত্র থেকে বারবার বারবার লক্ষ্য করতে পারি। চলুন আমরা একটু ডিটেলসে এবার আলোচনা করি যে কি কি ভালো ফল তুলা এক্সপেক্ট করে। দেখুন, তুলার ভাগ্যস্থানে বৃহস্পতি।
তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যস্থানে বর্তমানে বৃহস্পতি আছেন, তিনি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবেন এবং বৃহস্পতি কিন্তু আপনাদের তৃতীয় ঘরের অধিপতি, ষষ্ঠাধিপতি, নবমে অবস্থান করছেন। ওভারঅল দেখবেন বিভিন্ন কানেকশন, কমিউনিকেশন, যে আগে কোনো না কোনোভাবে আপনি কমিউনিকেট করার চেষ্টা করেছিলেন, সেখানে গিয়ে একটা মিসকমিউনিকেশন এসছে, সেখানে গিয়ে একটা ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে গিয়েছে, যে কমিউনিকেট করতে গিয়েও আপনি সাকসেসফুল হতে পারেননি, সেখানে নানা রকম সমস্যা হয়েছে, বা এমন একটি যোগাযোগ যে যোগাযোগটা হয়নি বলে আপনি অশ্রুধারা যেন আপনার চোখ থেকে বারবার বারবার কন্টিনিউ হয়েছে, এই জায়গাটা পজিটিভ দিশার দিকে যাবে। এটা 100% শিওরিটি রাখুন, পুনরায় যোগাযোগ সংঘটিত হবে। যে যোগাযোগ হতে গিয়েও হয়নি, যে যোগাযোগ বারবার একটা বাধা আপনার জীবনচক্রে প্রোভাইড করেছে, যে যোগাযোগটা আলটিমেটলি সাকসেসফুল হয়নি, এরকম কিছু যোগাযোগ আপনাদের সুসম্পন্ন হতে পারে বলে আমি বিশ্বাস করি। এরকম কিছু যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার যে সমস্ত তুলা রাশি ভাইয়ে ভাইয়ে বাধা, সিবলিংসদের সাথে সম্পর্কটা বেশ খারাপ, কোনো একটি কারণে সিবলিংসদের সাথে শত্রুতার মধ্যে জড়িয়ে গিয়েছেন, কোনো একটি কারণে সিবলিংসদের সাথে আপনার বন্ডিং বা কোলাবোরেশনটা ভালো নয়, কোনো একটি কারণে সিবলিংসদের সাথে আপনার অ্যাটাচমেন্টটা যেন day by day, day by day আরও ক্রমশ কমে যাচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভ প্রভাব পাওয়া যাবে। এটা 100% নিশ্চয়তা দেওয়া যেতে পারে। তুলা রাশির ক্ষেত্রে সিবলিংস রিলেটেড বিষয় উন্নতি। সিবলিংসদের সাথে হয়তো সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল, আপনিও চাইছেন যাতে পুনরায় সম্পর্কের প্রতিস্থাপন করা যায়, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা অনেকটা বেশি থাকবে। সিবলিংস রিলেটেড বিষয়ে আপনার অগ্রগতির জায়গাটা অনেকটা বেশি থাকতে চলেছে। এবং এখানেই কিন্তু শেষ নয়, যাদের প্রতিবেশী রিলেটেড সমস্যা, প্রতিবেশীর সাথে বন্ডিং ডিস্টার্বড বন্ডিং চলছে, প্রতিবেশীর সাথে কানেকশন ভালো নেই, প্রতিবেশীর সাথে নানা রকম যন্ত্রণা তৈরি হয়েছে, নানা রকম স্ট্রাগল তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বর্ধিত হবে। প্রতিবেশীর সাথে যাদের স্ট্রাগল তৈরি হয়েছে তারা অনেকটা ভালো প্রভাব পাবে। প্রতিবেশী সংক্রান্ত বিষয়ে আপনার দক্ষতার মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। ইভেন যাদের ল লিটিগেশন চলছে, ইভেন যাদের কোনো আইনি জটিলতা চলছে, তদ্গোত্রীয় কোনো বিষয়ের সাথে যারা সংযুক্ত হয়েছেন এবং চেষ্টা করছেন যাতে ল লিটিগেশন থেকে বেরোতে পারেন, তাদের ক্ষেত্রে ভালো প্রভাব আসবে।
রাশি তুলার আমি বলে রাখি, যারা দূরে আছেন বর্তমানে, জন্মস্থান থেকে দূরে থাকেন, জন্মস্থান থেকে দূরে থাকার চেষ্টা করছেন, অন্য প্রদেশে আছেন, অন্য দেশে আছেন, তাদের প্রভাব কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো আসবে বলে আমি মনে করছি। এবং এটাও আমি মনে করছি তুলা রাশি জাতক জাতিকাদের যে বন্ধুত্ব রিলেটেড সম্পর্কের ক্ষেত্রে একটা হিউজ নেগেটিভিটি বা ডিস্টারবেন্সের জায়গা আছে, সেই জায়গা থেকে কিন্তু অনেকটা ভালো প্রভাব আসবে। তুলা রাশির এই বিষয়ে কিন্তু প্রোগ্রেস বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করি। তবে এখানেই শেষ নয়, চাকরি রিলেটেড ইভেন্টে পজিটিভিটি বাড়বে, চাকরির জায়গাটা ভালো, পুনরায় চাকরি পেতে পারেন, যে চাকরি ভেরি রিসেন্ট হারিয়েছেন সেটা পেতে পারেন, বিভিন্ন রকমভাবে চাকরি রিলেটেড স্যাটিসফ্যাকশন আসতে পারে, বিভিন্ন রকমভাবে হারানো চাকরির প্রতিস্থাপন হতে পারে, বা যারা একটা ট্রান্সফারের আশায় বসে আছেন, এর আগে দেখছিলেন হয়ে গেছে কিন্তু তারপরেও হলো না, এরকম একটা বিষয়ে ভালো প্রভাব প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কিংবা এটাও আমরা লক্ষ্য করতে পারছি যে যারা অর্গানাইজেশন চেঞ্জ করতে চাইছেন, বর্তমান যে অর্গানাইজেশনে আছেন সেখানে মন টিকছে না, সেখানে থাকতে ইচ্ছা করছে না, সেখান থেকে বেরিয়ে নতুন কিছু ভাবার জন্য মন চাইছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেস হবে। অর্থাৎ এটা নিয়ে কোনো ডাউট নেই যে আপনাদের প্রোগ্রেসের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, প্রোগ্রেসের মাত্রাটা অনেকটা ডেভেলপড হবে, অনেকটাই সুস্থ স্বাভাবিক পরিস্থিতি তৈরি করতে পারবেন, অনেকটাই ভালো পরিস্থিতি তৈরি হওয়ার একটা অবকাশ দেখতে পাচ্ছি। তুলা রাশির জাতক জাতিকাদের চাকরি নিয়ে কোনো টেনশন নেই, প্রফেশন নিয়ে কোনো টেনশন নেই। যারা উপরন্তু বর্তমানে প্রফেশনে নেই, যারা উপরন্তু বর্তমানে চাকরিতে নেই, বেকার রয়েছে, বেকারত্বের একটা জীবনশৈলী চলছে, অনেক রকম চেষ্টা প্রচেষ্টার পরও বেকারত্ব থেকে বেরোতে পারছেন না, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। বেকারত্বের যন্ত্রণা থেকে, বেকারত্বের জ্বালা থেকে অনেকটাই বেরোতে পারবেন বলে আমি অন্ততপক্ষে মনে করি। তুলা রাশির জাতক জাতিকাদের অনেকটা ইমপ্রুভমেন্ট হয়ে যাবে যাদের কাজ নেই তাদের, এবং শত্রু রিলেটেড ইভেন্টে ভালো প্রভাব পাবেন। এই যে সময়টা না, যারা শত্রু হয়ে গিয়েছে, দেখুন সবাই প্রথম থেকে শত্রু থাকে না, কারণে হোক অকারণে হোক অনেক সময় আমাদের কাছের মানুষ, চেনা মানুষ, তারা শত্রু হয়ে যায়। তো তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকাদের শত্রু কোনো না কোনো কারণে শত্রু হয়ে গিয়েছে, সে বন্ধু নেই, এরকম মানুষদের সাথে দেখবেন পুনরায় সম্পর্ক ভালো হবে, শত্রু থেকে অনেকটা মুক্তির সম্ভাবনা রয়েছে। বন্ধু যারা শত্রু হয়েছে পুনরাবৃত্তি ঘটতে পারে, তাদের সাথে বন্ধুত্বের জায়গাটা স্ট্রং হতে পারে, তাদের সাথে একটা ভালো বন্ডিং তৈরির কম্বিনেশন রয়েছে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। সো দিন শেষে কিন্তু শত্রু মুক্তি ঘটবেই। আর তুলা রাশি যাদের কর্জ আছে, কর্জ মানে বুঝতে পারছেন তো, দেনা, লোন, লোন বা দেনায় অনেকে আছেন, যাদের দেনা আছে, কর্জ আছে, কর্জের কারণে এগোতে পারছেন না, কর্জের কারণে লাইফ স্টাইলটা ভালো হচ্ছে না, কর্জের কারণে একটা ট্রিমেন্ডাস নেগেটিভ ভাইবসের মধ্যে কনস্ট্যান্টলি আপনাকে চলতে হচ্ছে এবং কোনো না কোনোভাবে কর্জ মুক্তি আপনার হচ্ছে না। কর্জ রিলেটেড বিষয়ে কিন্তু আমরা ডেভেলপমেন্ট পাবই, কর্জ রিলেটেড বিষয়ে কিন্তু অগ্রগতির জায়গা আসবেই, কর্জ রিলেটেড বিষয়ে কিন্তু পজিটিভ ভাইবস আপনি পাবেন, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি। সো এত বেশি টেনশন নেওয়ার কোনো সঙ্গত কারণ আছে বলে আমার মনে হয় না। এবং যে সমস্ত জাতক জাতিকাদের ফ্যাটালিটি বেড়েছে রিসেন্টলি, কোনো ভোগান্তি রিসেন্টলি বেড়েছে, স্বাস্থ্য নিয়ে যারা দীর্ঘমেয়াদী ভোগান্তির মধ্যে আছেন তারা ভালো প্রভাবই পাবেন এবং এটা নিয়ে কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ তুলার জন্য এক কথায় অসম্ভব ভালো। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আমাকে জানাবেন কমেন্টে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।